সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর তেবাড়িয়া হাটে। আজ তেরো তারিখ। আপনাদের একটি খুব সুন্দর পাঠা দেখাই, মানে খুব সুন্দর কোয়ালিটি আর কি। বড় ভাই, দাম কেমন চা হচ্ছে এটা? পঁয়তাল্লিশ হাজার। কয় দাঁত?
দাঁতে নিয়ে এখন
এখনো দাঁতে নেই। এটা বেচা কিনা কেমন কি?
দাম বলতেছে এখন ওইভাবে মানে চল্লিশ,
চল্লিশের মতো।
বা যদি প্রয়োজন হয় কম বিক্রি করা লাগে।
তাহলে একটু কমেও বেচা হবে আর কি। খুব সুন্দর একটি পাঠা দেখতে পাচ্ছেন, চল্লিশের মতো আর কি ভাই হলে বেচবে। খুব সুন্দর কোয়ালিটি পাঠাটা হাটের মধ্যে, মাঝারি সাইজ। এটা একটা বিশাল সাইজের পাঠা হাটের মধ্যে, বিশাল মানে বিশাল সাইজ আর কি। এই পাঠাটা কেমন চাওয়া হচ্ছে বড় ভাই? এটা কত?
নব্বই চাচ্ছি, নব্বই হাজার।
নব্বই হাজার না? আপনাদের ভাইয়ের নাম্বারটাও দিব, ভিডিও করে একটু পাঠাটা দেখাই। আসলে খুবই সুন্দর কোয়ালিটি পাঠাটা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভাইয়ের নাম্বারটাও দিব আর কি। ভাইয়ের তিনটা পাঠা আগে দেখায়নি, এই যে আর একটা পাঠা। আসলে খামারের জন্য যারা নিতে যাচ্ছেন এই পাঠাগুলো খামারের জন্য খুবই ভালো হবে বিডার হিসেবে। এটার বয়স কেমন ভাই কালোটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতের পাঠা।
এটা কয় দাঁত বড় ভাই?
এটাও ছয়
এটাও ছয় দাঁত। তোতাপুরি না? খুব সুন্দর কোয়ালিটি একদম, হাটের মধ্যে একদম সেরা। এই তিনটা হাট পাঠা একই বড় ভাইরই। ভাই আপনার নাম্বারটা একটু।
Zero one seven one three nine four zero four one three, imo WhatsApp দুটাই আছে।
দুটো আছে না? পাঠাগুলি ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হাটের মধ্যে এক কথায় বেস্ট কোয়ালিটির পাঠা। ভাই যে তিনটা পাঠা আনছে।
হবে না, হবে না।
এই পাঠাটা যে বড় ভাইয়ের, ইনি আসলে একটা জবের কারণে পাঠাগুলো কে সঠিক সময় দিতে পারবে না, যার কারণে বেচতে চাচ্ছে, হাটে তুলছে। আপনারা চাইলে তার ফোন নাম্বার বলে দিছে, যোগাযোগ করতে পারেন, দিয়ে কথা বলতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি আর কি, হাটের মধ্যে বেস্ট বলা চলে। আজ তেরো তারিখ।